হিন্দু পুরাণ অনুসারে ব্রহ্মার চারজন মানসপুত্র হলেন সনক, সনাতন, সনন্দ ও সনত কুমার। এরা ব্রহ্মার মানস অর্থাৎ মন থেকে উৎপন্ন হয়েছিলেন এবং ব্রহ্মচারী ছিলেন এবং শিশুরূপে পৃথিবীতে বিচরণ করতেন। এরা সৃষ্টির কাজে ব্রহ্মাকে সাহায্য করার জন্য সৃষ্টি হয়েছিলেন, কিন্তু এরা সৃষ্টির কাজে মনোযোগ না দিয়ে ব্রহ্মচর্য পালন করত। এই চার পুত্রের কাজ হল সনক, একে প্রথম মানসপুত্র হিসাবে ধরা হয়। তিনি জ্ঞান ও মোক্ষের প্রতীক। সনাতনকে সনকের জ্যেষ্ঠ ভ্রাতা হিসাবে ধরা হয়। তিনি মোক্ষ ও ধর্মের পথ প্রদর্শক। সানন্দ তিনি জ্ঞান ও ভক্তির প্রতীক এবং মোক্ষের পথে অগ্রসর হন এবং শেষে হলেন সনত কুমার। তিনি জ্ঞান, যোগ ও ব্রহ্মচারীর প্রতীক। এই চার কুমার সাধারণত সনত কুমার বা চার কুমার নামে পরিচিত। এরা চারজন চিরকাল শিশুরূপে থাকার বরদান পেয়েছিলেন এবং বেদ অধ্যয়নরত হয়েছিলেন।